সম্পূর্ণ নাজায়েজ। আমি শুরুতেই বলেছিলাম, হক না হকের ভিতরে এমন ভাবে হারাইয়া যাবে যেভাবে আটার ভিতরে লবণ। এই কথা সমাজে কে বলবে? এখন মেয়েরা দোকানে, মার্কেটে, পুলিশে, আর্মিতে, নৌবাহিনীতে সব জায়গায় চাকরি নাও, চাকরি দাও, চাকরি দাও, দুনিয়াই তো খাবা, দুনিয়াই তো বানাবা, বিল্ডিংই তো বানাবা, টাকাই তো কামাবা, এই তো করবা, এর আগে তো আর কিচ্ছু না। ইয়াবিউ দীনাহু বিআরাজিম মিনাদ দুনিয়া। একটা পুলিশের চাকরির জন্য, একটা কাউন্সিলরের পদের জন্য তুমি তোমার ঈমানকে বিক্রি করলা, কোরআনের হুকুমকে বিক্রি করলা। আর এগুলোকে সমর্থন করে যারা, তারাও পাপী, তারাও গুনাহগার। আমার বন্ধুগণ, আমি মুসলমান, আমি মুসলমান, আমি আল্লাহকে ভালোবাসি, আমি রসুলকে ভালোবাসি। ওয়াল্লাহি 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 মা আকুলু লাকুম লিল্লাহ, যা কিছু আমি আপনাদেরকে বলছি শুধু আল্লাহর জন্য বলছি, শুধু রসুলের জন্য বলছি, শুধু পরকালের জন্য বলছি। আমি কারো চেহারা দেখে বলি নাই, আমি কোন দলের মানুষ না, কোন পার্টির মানুষ না। আমার জীবন বৃত্তান্তে কোনো দল নাই, কোনো পার্টি নাই, কোনো মত নাই। হ্যাঁ, আমার দল আছে, আমার প্রিয় রসুলের দল, আমার আকাবেরদের দল, আমার মাশায়েখদের দল, মাযহাবে হানাফির দল। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ আমাকে মাফ করে দেন, আপনাদেরকেও মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে হেদায়েত দেন, আপনাদেরকেও হেদায়েত দেন, আমাদের পরিবার পরিজনকে হেদায়েত দেন। মুসলমান হিসাবে কমজোরি, দুর্বলতা থাকতে পারে, আল্লাহর কাছে কান্নাকাটি করা, কিন্তু কোরআন সুন্নাহের ওই আহকামাত যেগুলো ফরজ হুকুম, সেগুলোকে অ্যাবাউট করে চলা, সেগুলো নিয়ে বাজে মন্তব্য করা, শুধু নিজেকে জাহান্নামে নেওয়া। আরে এই জমানায় পর্দা চলে, এই জমানায় ওই ওয়াজ চলে, ওই জমানায় ওইটা চলে, তো এই জমানায় কোরআন কি এই জমানায় নাজিল হইছে না সেই জমানায়? বলেন, এই জমানায় যদি পর্দা না চলে তো কোরআন নাজিল হইছে কি আপনার কাছে না 1400 বছর আগে? তো কয়দিন পরে বলবেন এই জমানায় নামাজ চলে, তো বেন নামাজও বাদ, পর্দা গেল নামাজে গেল। এই জমানায় যাকাত চলে, যাকাতও বাদ। এই জমানায় রোজা চলে, রোজাও বাদ। কথা বুঝতেছেন? এই জমানায় ওইটা চলে না, ওই জমানায় ওইটা চলে না। কোরআন তো এই জমানায় নাজিল হয় নাই, কোরআন তো নাজিল হয়েছে 1450 বছর আগে। কোরআনে সেটা আছে কিনা সেটা আমার দেখার বিষয়, রসুলের তালিমের ভিতরে সেটা আছে কিনা সেইটা আমার দেখার বিষয়, সাহাবাদের জিন্দেগিতে সেটা ছিল কিনা সেইটা আমার দেখার বিষয়। এই জমানা আর ওই জমানা কোনো জমানা না। জমানা হলো সর্বোত্তম জমানা হলো নবীর জমানা। খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। কথা বুঝতেছেন আমার বন্ধুগণ? ফাসিক ফুজ্জারে সমাজ ভরে যাবে। এই জমানায় ফাসিক ফুজ্জার বেঈমানদের কথা মানবো নাকি কোরআনের কথা মানবো?
নাকি নবীর কথা মানবো, নাকি আল্লাহর রসুলের কথা, সাহাবাদের কথা মানবো? এজন্য আমার ভাইরা, নিজের ঈমানের খবর নেই আমরা সকলে, আমরা সকলে আমি কোন দলের কোন মতের, আমার চিন্তা চেতনা আমাকে ওই জাহান্নামের দিকে তো নিয়ে যাইতেছে না। আমি যে ভাবি এই জমানায় দাড়ি রাখা যায়, মানুষ মোল্লা বলবে, এই জমানায় পর্দা করা যায়, এগুলো জঙ্গলি, এটি জঙ্গিপনা, এটি মৌলবাদী। এই যে আমার চিন্তা চেতনা ভাবনা মনের আমাকে কোন দলে নিয়ে দাঁড়া করাই দিয়েছে আল্লাহই ভালো জানে। এটা সিরাতে মুস্তাকিমের পথ না, এটা সাহাবাদের পথ না, এটা আকাবেরদের পথ না, এটা আউলিয়াদের পথ না, এটা জান্নাতি রাস্তা না। আল্লাহর কসম, আল্লাহর কসম, এটা জান্নাতি রাস্তা না। আল্লাহ তাআলা আমাকে মাফ করেন, আপনাদেরকেও মাফ করেন। আমার ভাইয়েরা, যা কিছু আমি বললাম, যদি এর ভিতরে দুই একটি কথাবার্তা আমলের হয় তো আল্লাহ কবুল ফরমান। আর সর্বোপরি আমি যেটা বুঝাইতে চাইলাম আপনাদেরকে, যে এই ফিতনার জমানায় ফিতনা থেকে বাঁচার জন্য যে জিনিসটা আমাদের করা উচিত সেটা হলো এই আল্লাহর কাছে দোয়া করা উচিত, আল্লাহর কাছে কামনা করা উচিত, আল্লাহর কাছে চাওয়া উচিত, আহজারি করা উচিত। নিবিড়ে নির্জনে গভীর রাত্রে কামরা বন্ধ করে একা একা হাঁটতে চলতে সর্ব অবস্থায় আল্লাহর কাছে হেদায়েত চাওয়া উচিত, সিরাতে মুস্তাকিম চাওয়া উচিত, জান্নাত চাওয়া উচিত, আল্লাহ খুশি চাওয়া উচিত। আল্লাহকে বলা দরকার, আল্লাহ আপনি আমাকে জান্নাতের পথে চলান, হেদায়েতের পথে চলান। আল্লাহ আমাদের সকলকে কবুল ফরমান। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم اهدنا واهد بنا واهد الناس جميعا. اللهم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। হে আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদের জীবনের তামাম ভুল ত্রুটি ক্ষমা করে দেন। আল্লাহ আপনার খুশির পথে আপনি আমাদেরকে চলার তৌফিক দেন। আল্লাহ সিরাতে মুস্তাকিমের পথে আপনি আমাদেরকে কবুল ফরমান। আল্লাহ গুমরাহি থেকে, পথভ্রষ্টতা থেকে, জাহান্নামের পথ থেকে আপনি আমাদেরকে হেফাজত ফরমান। আল্লাহ আমাদেরকে, আমাদের পরিবার পরিজনকে, আমাদের সন্তানদেরকে, বংশবলীর সকলকে গুমরাহি থেকে হেফাজত ফরমান। আল্লাহ কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আমাদের সকল ছেলে পেলে, নাতিপুতি, আত্মীয় স্বজন, আল্লাহ তাদেরকে ইমানদার হিসাবে কবুল ফরমান। আল্লাহ তাদেরকে জান্নাতি মানুষ হিসাবে কবুল ফরমান। আল্লাহ আপনি আমাদেরকে আপনার খুশি নিয়ে জিন্দা থাকার তৌফিক দান করেন, আপনার খুশি নিয়ে আপনার দরবারে হাজির হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ জান্নাতি মানুষ বানাইয়া দুনিয়াতে জিন্দা রাখেন। আল্লাহ জান্নাতি আমলের সাথে আমল করার তৌফিক দান করেন। জান্নাতি মানুষ হইয়া আল্লাহ কবরে আসার তৌফিক দান করেন। আল্লাহ কবরে, হাসুরে, পুলসিরাতে আপনি আমাদের জন্য শান্তির আরামের ব্যবস্থা করে দেন। আল্লাহ আমরা মুসলমান, আল্লাহ আমরা আপনাকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি।
আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনি আমাকে গুমরাহি থেকে, আমাদের সকলকে গুমরাহি থেকে হেফাজত ফরমান। আল্লাহ, আমরা সকলে যেন ঈমান নিয়ে মরতে পারি, কবরে আসতে পারি, আপনি আমাদেরকে সেই তৌফিক দান করেন। আল্লাহ, ঈমান নষ্ট হয়ে যায়, ঈমান বরবাদ হয়ে যায়, এমন তামাম বদ আমলি থেকে আপনি আমাদের সকলকে হেফাজত ফরমান। আল্লাহ, আয় রব্বুল আলামিন, করবে কিয়ামতের এই জমানা ঈমান বিরোধী ফিতনার কোনো অভাব নাই। আল্লাহ, আপনি আমাদের সকলকে ঈমানের ধ্বংসাত্মক থেকে হেফাজত ফরমান, গোমরাহি ফেরকা দল থেকে আপনি আমাদেরকে হেফাজত ফরমান। আয় আল্লাহ, তামাম গুনাহ থেকে আপনি আমাদেরকে তওবা করার তৌফিক দান করেন, চোখের হেফাজত করার তৌফিক দান করেন। আল্লাহ, নেশা, জেনা, সুদ, জুয়া, মিথ্যা সিথ্যা, গীবত, জুলুম, অন্যায়, অত্যাচার, আল্লাহ তামাম পাপাচার থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আল্লাহ, গুনাহ থেকে তওবা করে খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করেন। টিভি, ভিসিআর, গান বাদ্য থেকে নিজের জীবনকে পবিত্র করার তৌফিক দান করেন। আল্লাহ, ঘরকে খালি করার তৌফিক দান করেন। আল্লাহ, যে সকল মুসলমান ভাইদের মুখে দাড়ি নাই তাদের এক মুঠি দাড়ি রাখার তৌফিক দেন। আল্লাহ, যাদের ঘরে গান বাদ্য আছে তাদের ঘরকে গান বাদ্য মুক্ত করার তৌফিক দেন। যে সকল মুসলমান ভাইয়েরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আল্লাহ তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আল্লাহ, সুন্নাত মতো জীবন নাই তাদেরকে সুন্নাত শরীয়ত মতো চলার তৌফিক দান করেন। আল্লাহ, এই নরসিংদীর মুসলমান ভাইয়েরা, কত শত শত মুসলমান ভাই এখানে বসা, আল্লাহ, আয় রব্বুল আলামিন, আল্লাহ আমাদের এই দ্বীনি মাহফিলকে আপনি কবুল করে নেন, ইসলাহী মাহফিলকে আপনি কবুল করে নেন। এই মাহফিলকে আমাদের হেদায়েতের জরিয়া বানান, আমাদের জন্য নাজাতের জরিয়া বানান। যে সকল ভাইয়েরা এর জন্য মেহনত কষ্ট করছেন, উপস্থিত হয়েছেন, আল্লাহ সকলের মেহনত উপস্থিতি আপনি কবুল করে নেন। দোনো জাহানে উত্তম বদলা আপনি এদেরকে দান করেন। আল্লাহ, অত্র এলাকার ঘরে ঘরে হেদায়েতের আলো চালু করে দেন। আল্লাহ, অত্র এলাকার ঘরে ঘরে পর্দা, তাকওয়া, তাহারাত ছড়াইয়া দেন। আল্লাহ, যাদের ঘরে সন্তানরা কোরআন পড়তে জানে না, কোরআন পড়তে পারে না, আল্লাহ তাদের ঘরের সন্তানদেরকে কোরআন শিখার তৌফিক আপনি দান করেন। আয় রব্বুল আলামিন, যাদের বাসা বাড়িতে অসুস্থ আছে, রোগী আছে, তাদেরকে আপনি সুস্থ করে দেন। যারা অভাবী আছেন এই মজলিসে তাদের অভাব দূর করে দেন। যারা ঋণগ্রস্ত মানুষ, আল্লাহ তাদের ঋণ আদায়ের সর্বোত্তম ব্যবস্থা করে দেন। আয় রব্বুল আলামিন, সকলের দিলের নেক ও জায়েজ আশা আপনি পুরা করেন। আল্লাহ, এই বিশাল মসজিদ এরিয়া, আল্লাহ মসজিদকে দেখাশোনা করেনেওয়ালা কমিটির লোক, জাগাদাতা যারা দুনিয়া থেকে চলে গেছেন, যারা দুনিয়াতে আছেন, আল্লাহ সকলকে মাফ করে দেন, সকলকে আপনি উত্তম বদলা দান করেন। আল্লাহ, মসজিদের ইমাম সাহেব, অত্র এলাকার ওলামা মাশায়েখ, আল্লাহ সকলকে আপনি কবুল করেন। আল্লাহ দ্বীনের জন্য সকলকে আপনি কবুল করেন, সকলকে হিম্মত দেন, তাকওয়া দেন। আল্লাহ, এলাকার লোকজনকে তাদের মহব্বত করার ভালোবাসার তৌফিক দান করেন। আল্লাহ তাদের থেকে দিন নেওয়ার তৌফিক আপনি তাদেরকে দান করেন। এ রব্বুল আলামিন, আমাদের দোয়া মোনাজাত সাইয়্যিদুল মুরসালিন নবী রহমাতুল লিল আলামিনের উসিলায় কবুল ফরমান। আয় আল্লাহ, আমরা যা কিছু চাইলাম আপনি আমাদেরকে দিয়ে দেন, যা চাইতে পারিনি আমাদের প্রয়োজন, হে আল্লাহ আপনি জানেন, আল্লাহ আপনি আমাদেরকে সব দিয়ে দেন। বাবা মা যেভাবে সন্তানদেরকে তা চাওয়া ছাড়া দিয়ে দেয়, হে আল্লাহ আপনি আমাদেরকেও দোনো জাহানের নাজ নিয়ামত চাওয়া ছাড়া আপনি আমাদেরকে দিয়ে দেন। আমাদের দোয়া মোনাজাত নিজ মেহেরবানিতে কবুল ফরমান। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।